বাজলো তোমার আলোর বেণু, বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে শিশু সুরে ফুলের বাজলো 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 তোমার আলোর বেণু।
ভাই, একটা কথা বলি, এ হচ্ছে আমাদের গরিবের দীঘা।
হ্যাঁ হ্যাঁ বলো। গরিবের দীঘা না, এটা দীঘা না, এটা খাল।
এটা খাল, ওইটা দীঘা।
ওইটা দীঘা, ওই সাইডটা হচ্ছে ওইটা দীঘা, আর এইটা হচ্ছে গরিবের খাল, ঠিক আছে?
আমরা
দেখতেই পাচ্ছ কলা নিয়ে যাচ্ছে গরিবের খাল দিয়ে। এখন এই খাল পেরিয়ে কত দূর যেতে হবে তার ঠিক নেই। ওই যে রাস্তার মাথা, ওইখানে যেতে হবে।
আজ সমীরণ আলোয় পাগল, নবীন সুরের বীণায় আজ স্বর।
আমার কাছে এই বাবা।